আজকের এই শক্তিশালী এনার্জি একটি অদ্ভুত রহস্যের ইঙ্গিত দিচ্ছে। কেউ একজন আছে যে তোমাকে নিয়ে গভীর দোটানায় পড়েছে। সে তোমাকে বুঝতে চায়, কিন্তু যতই চেষ্টা করছে ততই যেন তোমার রহস্যে আরও জড়িয়ে যাচ্ছে। তার চোখে তুমি ঠিক যেন এক জাদুকরী শক্তি, যে তাকে আকর্ষণ করছে, বিভ্রান্ত করছে, আবার অদৃশ্যভাবে টেনে নিচ্ছে তোমার দিকে। হতে পারে এর পেছনে আছে এক বিশেষ উদ্দেশ্য, এক অজানা কারণ যা তাকে বাধ্য করছে তোমাকে একেবারে ভেতর থেকে জানার জন্য। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই রহস্য। কে সে, কেন সে তোমার জীবনে এতটা প্রভাব ফেলছে, আর এই এনার্জি তোমার ভবিষ্যতের জন্য কি ইঙ্গিত বহন করছে। আজকের যেই শক্তিশালী এনার্জি প্রবাহিত হচ্ছে সেটি ইঙ্গিত দিচ্ছে যে কেউ একজন তোমাকে গভীরভাবে বোঝার চেষ্টা করছে। এমন একজন ব্যক্তি আছে যে তোমাকে নিয়ে দারুণভাবে দ্বিধায় পড়েছে। সে বুঝতেই পারছে না যে তুমি আসলে কে। সে তোমাকে গভীরভাবে জানার চেষ্টা করছে এবং যতটা সে তোমাকে বোঝার চেষ্টা করছে ততটাই যেন নিজেই এক ধরনের জটিলতায় জড়িয়ে যাচ্ছে। সে তোমাকে একদম ভিন্ন দৃষ্টিভঙ্গিতে দেখছে। তার চোখে তুমি একেবারে যেন জাদুকরের মতো। কারণ যত সে তোমাকে জানার চেষ্টা করছে ততই সে তোমার রহস্যে আটকে পড়ছে। যতটুকু সে তোমার সম্পর্কে জানতে পারছে তা তার কাছে যথেষ্ট মনে হচ্ছে না। সে খুব উৎসাহ নিয়ে তোমাকে বুঝতে চাইছে, একেবারে ওপর থেকে নিচ পর্যন্ত, পুরো ভেতর থেকে বাইরের দিকে গভীরভাবে জানতে চাইছে। হতে পারে তার এই জানার পেছনে কোনো বিশেষ উদ্দেশ্য আছে, কোনো নির্দিষ্ট কারণ আছে যা তাকে তোমার দিকে টানছে। সে তোমার কাছে আসতে চাইছে বা আসছে। পুরুষ বা মহিলা সেটা যে কেউই হতে পারে। তবে হ্যাঁ, এই বিষয়ে তুমি সতর্ক থাকো, কারণ তার ঘনিষ্ঠ হবার পেছনে একটা বিশেষ উদ্দেশ্য থাকতে পারে। সে তোমার ভেতরকার গভীরতাকে জানার চেষ্টা করছে। তার উদ্দেশ্য হতে পারে সে জানতে চাইছে তুমি আসলে কে, তুমি কিভাবে প্রতিক্রিয়া দাও, তুমি জীবনে কি করছো, সে তোমাকে বিশ্লেষণ করতে চাইছে। এখন প্রশ্ন হল, তার এই আচরণের আসল উদ্দেশ্যটা কি? সে আসলে চায় কি? সে কেন তোমার কাছে আসছে বা ঘনিষ্ঠ হতে চাইছে? কারণ তার মনে হচ্ছে যত বেশি সে তোমার কাছাকাছি থাকবে তত ভালোভাবে সে তোমাকে বুঝতে পারবে। এখন বিষয় হল, সে ভালো উদ্দেশ্যে আসছে না খারাপ উদ্দেশ্যে, সেটা বোঝা জরুরি। তাই তোমার এ বিষয়ে একটু সতর্ক থাকা খুব দরকার। এখানে বলা হচ্ছে সাবধান হও, কারণ ইভেন যদি কেউ খুব ভালো বন্ধু বা কাছের মানুষ হয় তবুও নিজের সবকিছু, বিশেষ করে ব্যক্তিগত ও গোপন বিষয়গুলো সবসময় সবাইকে বলা উচিত নয়। এই ব্যাপারটা তুমি ভালোভাবে মনে রাখো। এবার দেখি তার উদ্দেশ্যটা কি, কেন সে এমন আচরণ করছে। প্রিয় দর্শক, এখানে দেখা যাচ্ছে যে তোমার পেছনে একটা দল কাজ করছে, একটি গোষ্ঠী তৈরি হয়েছে যেখানে কিছু কাজ চলছে, একটি টিমওয়ার্কের মতো কিছু দেখা যাচ্ছে।
এবং যদি আমি লিডার বা মূল ব্যক্তির কথা বলি, তাহলে দেখা যাচ্ছে একজন নেতৃত্ব দিচ্ছে আর 4 থেকে 5 জন তাকে অনুসরণ করছে। সেই দলের মধ্যে একজন নেতৃস্থানীয় ব্যক্তি আছে এবং বাকি সবাই তার অনুসারী। অর্থাৎ 4-5 জনের একটি গোষ্ঠী তোমাকে নিয়ে কিছু একটা করছে বা কিছু একটা পরিকল্পনা করছে। কেউ একজন তোমার পেছনে কিছু পরিকল্পনা করছে। হতে পারে এটা তোমার কর্মস্থলে হচ্ছে যেখানে তুমি কাজ করো। এখানে 4 থেকে 5 জন মানুষ আছে যারা কোনো না কোনোভাবে তোমাকে ফাঁদে ফেলার চেষ্টা করছে, যেন তারা তোমাকে কোনোভাবে ব্যবহার করতে পারে। হতে পারে তোমার উন্নতি হতে চলেছে, তোমার সামনে নতুন সুযোগের দরজা খুলতে চলেছে, কিংবা তোমার বেতন বাড়তে চলেছে, অথবা হয়তো তুমি পদোন্নতি পেতে চলেছ। এখানে 4-5 জন মানুষ আছে যারা এটা কোনো মতেই চায় না যে তুমি আরও উচ্চস্থানে যাও, তোমার বেতন বাড়ুক বা তুমি তাদের বশ হয়ে যাও। হ্যাঁ, তারা তোমার উন্নতি আটকানোর জন্য বিভিন্ন ধরনের পরিকল্পনা চালছে, বিভিন্ন রকম পরিকল্পনা করছে। যদি এটা অফিস না হয় তাহলে বাড়ির পরিবেশেও এমন কিছু ঘটতে পারে। তোমার পরিবারের মধ্যেও এমন 4-5 জন মানুষ থাকতে পারে যারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করছে, কোনোভাবে তোমাকে বিভ্রান্ত করছে, বোকা বানানোর চেষ্টা করছে। এই বিষয়গুলো এখানে খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তারা তোমাকে কোনো ফাঁদে ফেলতে বা কোনো কৌশলের মধ্যে ফাঁসাতে চাইছে, কারণ তুমি একজন ঈশ্বরিক আশীর্বাদ প্রাপ্ত মানুষ এবং ঈশ্বরের পক্ষ থেকে তোমার জন্য অনেক আশীর্বাদ আসছে। আর এখানে আর্থিক বিষয়টি খুব প্রবলভাবে দেখা যাচ্ছে। তোমার উন্নতি, তোমার উপার্জন এবং তোমার সাফল্য এই মানুষদের সহ্য হচ্ছে না, কারণ তারা চায় যে তারা তোমার সমান হোক বা তোমার থেকেও উপরে উঠে যাক। হতে পারে তুমি অনেক ভালো কাজ করেছ, যার জন্য তুমি চারদিক থেকে প্রশংসা পাচ্ছ, ভালো ভালো কথা শুনছ, এমনকি উপহারও পেতে পারো। আর সেই কারণেই তারা তা সহ্য করতে পারছে না। এখানে দেখা যাচ্ছে তোমার হাতে একটি চাবি আছে। তুমি তোমার শক্তিকে খুলে দিতে পারো, তোমার ইচ্ছা অনুযায়ী সবকিছু অর্জন করতে পারো, কারণ সেই চাবি তোমার কাছে আছে। আর এই সবকিছু এই মানুষদের সহ্য হচ্ছে না, কারণ ইউনিভার্স এবং ঈশ্বরের দূতদের আশীর্বাদ সবসময় তোমার উপর রয়েছে। তুমি প্রতিদিন উন্নতি করছো, এগিয়ে যাচ্ছ। তোমার ব্যবহার, তোমার স্বভাব খুব মার্জিত, আর সেই কারণেই তুমি মানুষের মধ্যে আলোচনার বিষয় হয়ে উঠেছ। ঠিক এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি তোমার জীবনে একজন নতুন মানুষ আসছে। হতে পারে এটা তোমার প্রেম জীবনের সঙ্গে সম্পর্কিত। কেউ একজন নতুন সঙ্গী হয়ে তোমার জীবনে প্রবেশ করতে চলেছে।
এমনকি সে তোমাকে প্রপোজও করতে পারে। আর এই কারণেই এই লোকেরা যারা তোমার জীবনে আছে তারা তোমাকে খুশি দেখতে চায় না। ইউনিভার্স তোমাকে যা দিচ্ছে সেটা এই লোকেরা মেনে নিতে পারছে না। সেই কারণেই তারা অনেক ধরনের কৌশল প্রয়োগ করছে, তোমাকে কোনো ফাঁদে ফেলার চেষ্টা করছে, তোমার উন্নতির পথে বাধা দিতে চাইছে। এখানে একটা পুরো গ্রুপ দেখা যাচ্ছে, 4-5 জনের একটি গোষ্ঠী যারা এসব করছে। দেখো, তোমার জীবন যেটা আছে, তুমি একজন সাধারণ মানুষ। এটা মনে রাখো, তুমি একজন সাধারণ মানুষ, কিন্তু তুমি জীবনে এত কিছু কিভাবে অর্জন করে ফেললে? এই বিষয়টা ওদের একদম সহ্য হচ্ছে না। ওরা নিজেদেরকে উপরে তুলতে চাইছে অন্যের পা টেনে। ওদের ভাবনা হলো অন্যকে নিচে নামালে তবেই আমরা সামনে এগোতে পারব। এতটাই নেগেটিভ চিন্তা ওদের মাথায় রয়েছে যে ওরা বিশ্বাসই করে না যে কাউকে নিচে না নামিয়ে কেউ এগোতে পারে। তাই এখানে তোমাকে বারবার এটাই বোঝানো হচ্ছে যে তোমার এই ধরনের লোকেদের থেকে সাবধান থাকা দরকার। যদি এরা তোমার পরিবারের কেউ হয় তাহলে আরও বেশি করে লক্ষ্য রাখা দরকার। এখানে আমি দেখতে পাচ্ছি তোমার শত্রুরা তোমাকে কোনোভাবে নিচে নামানোর চেষ্টা করছে। আমি তোমাকে স্পষ্ট করে বলছি, তুমি এখনও ঠিক আছো, বেঁচে আছো। এর পেছনে একটা বড় কারণ আছে। তোমার পেছনে বিশাল এক ঝড় উঠেছে, বিশৃঙ্খলা চলছে, আর তুমি হয়তো সেটা জানোই না। ওরা তোমার পেছনে এত কিছু করেছে, এত নোংরামি ছড়িয়েছে, তবুও তুমি বেঁচে আছো। এটা ওদের সহ্য হচ্ছে না। তারা নিজেদের মধ্যে লড়াই করছে। এত কিছু করার পরও এই মানুষটা ঠিক আছে কিভাবে, বেঁচে আছে কিভাবে? এবার দেখা যাক ওদের আসল উদ্দেশ্য কি, কেন তারা এসব করছে। প্রিয় দর্শক, আমি যে এনার্জি অনুভব করছি তা থেকে বোঝা যাচ্ছে তোমার চারপাশের অনেকেই তোমার প্রতিহিংসা করে তোমার বিরুদ্ধে বিষ ধারণ করে রেখেছে এবং তোমাকে নামিয়ে দেওয়ার চেষ্টা করছে। তারা তোমার এনার্জিকে ডিসব্যালেন্স করতে চাইছে। তোমার ভিতরে একটা সূর্যের মতো শক্তি রয়েছে, যা থেকে প্রবল আলোর ঝলক আসছে, আর সেই আলোর কারণে ওরা যেসব নোংরামি করেছে সেগুলো পুড়ে যাচ্ছে, আর সেই সঙ্গে ওই ব্যক্তিরাও নিজেদেরই জ্বালিয়ে ফেলছে, কারণ ওদের মনোবৃত্তি ওদের নিজেদেরই ধ্বংস করছে। ওরা চেয়েছিল তোমার অগ্রগতি থেমে যাক, তোমার উন্নতি বন্ধ হয়ে যাক, কিন্তু ওরা যতই চেষ্টা করুক না কেন তোমার জীবনে এমন কিছু ঘটছে যা ওদের চিন্তার বাইরে। ওরা এখন ভীষণভাবে ভয় পেয়ে গেছে, বিভ্রান্ত হয়ে গেছে। আমি দেখতে পাচ্ছি যে তোমার জীবনে অনেক রকমের পুরস্কার আসতে পারে, উপহার আসতে পারে, তোমার জীবনে নতুন সম্পর্ক আসছে, তুমি নিজের জীবনে উন্নতি করছো, চারদিক থেকে তোমার জীবনের সবকিছু ইতিবাচক দিকে এগোচ্ছে, তুমি খুব খুশি, সফল হচ্ছ।
এটাই ওদের সহ্য হচ্ছে না, কারণ ওদের নিজের জীবনে সবকিছু নেতিবাচক চলছে। ওরা যেটা করেছে, তোমার ওপর যেসব আঘাত হেনেছে, তারা একজোট হয়ে অনেক কৌশল নিয়েছে। তারা নিজেদের মধ্যে টাকাও জোগাড় করেছে। 4-5 জনের একটা গ্যাং রয়েছে যারা তোমার প্রতি ভীষণ হিংসা করে এবং তোমার বিরুদ্ধে গেম খেলছে। ওরা টাকা জমিয়ে এমন কিছু করেছে, স্পেল বা নেগেটিভ রিচুয়াল, যাতে কোনোভাবে তোমাকে পথ থেকে সরিয়ে দেওয়া যায়। প্রিয় দর্শক, তুমি যে উচ্চতায় আজ পৌঁছাতে শুরু করেছ সেটাই ওরা সহ্য করতে পারছে না। ওরা চাইছিল তোমার মনোযোগ যেন বিচলিত হয়। ওরা চাইছিল যেন তোমার ছোটখাটো কোনো দুর্ঘটনা ঘটে। কিন্তু তুমি প্রতিটি বিপদ থেকে নিজেকে রক্ষা করে সফলতা এবং উন্নতির এগিয়ে চলেছ। ওরা কালো জাদু করিয়েছিল, টাকা জোগাড় করে এক তান্ত্রিকের মাধ্যমে করিয়েছিল, যাতে কোনোভাবে তোমার সঙ্গে এমন কিছু ঘটে যাতে তোমার উন্নতি থেমে যায়। কিন্তু ওদের সব ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে। হ্যাঁ, তাদের সমস্ত পরিকল্পনা সবকিছুই যেন ধূলিসাৎ হয়ে গেছে। এখন ওরা বিভ্রান্ত হয়ে গেছে, আতঙ্কে আছে, কারণ ওরা অনেক চেষ্টা করেছে, অনেক ফাঁদ পেতেছে, নানা ধরনের খেলা খেলেছে। অফিসে বা কাজের জায়গায় তোমার বিরুদ্ধে প্ল্যানিং করেছে, প্লটিং করেছে এবং তন্ত্রমন্ত্র তো করেছেই। এত কিছু করার পরেও যখন তুমি সুস্থ আছো তখন ওরা ভয় পেয়ে গেছে যে এই মানুষটা এত কিছু হওয়ার পরেও কিভাবে বেঁচে রইল। তার একটাই কারণ, তুমি ঈশ্বরের আশীর্বাদধন্য এক ব্যক্তি। তুমি ঈশ্বর দ্বারা পরিচালিত ডিভাইনলি গাইডেড একজন আত্মা। তুমি ইউনিভার্স থেকে অনবরত আশীর্বাদ পেয়ে চলেছ। তুমি সূর্যের মতো আলো ছড়ানো এক মানুষ, যার আলো কেউ আটকাতে পারে না। কেউ যদি চেষ্টা করুক, সেই আলোকে বেশিদিন ঢেকে রাখা যায় না। আর ঠিক সেটাই তোমার সঙ্গেও ঘটেছে। ওরা চেষ্টা করেছে তোমাকে অন্ধকারে রাখতে, কিন্তু সেই সমস্ত অন্ধকার এখন ওদের দিকেই ফিরে যাচ্ছে। সেই 4-5 জনের গোষ্ঠী যারা একজোট হয়ে তোমার ক্ষতি করতে চেয়েছিল, এখন নিজেরাই নিজেদের মধ্যে বিভক্ত হয়ে পড়েছে। ওদের মধ্যে ঝগড়া, বিভ্রান্তি, ভুল বোঝাবুঝি শুরু হয়েছে। কারণ যেই নেগেটিভ শক্তি তারা তোমার দিকে পাঠিয়েছিল, সেই শক্তি এখন ফিরে এসে ওদের জীবন নষ্ট করছে। এখন ওরা একে অপরকে দোষ দিচ্ছে, তোর জন্য হয়েছে, তোর জন্য হয়েছে। কিন্তু বাস্তবে এসব কিছুই হয়েছে ইউনিভার্সের আইন অনুযায়ী। তাদের কুকর্মের ফল এখন তারা নিজেরাই পাচ্ছে। আর তুমি সূর্যের আলো ঝলমল করছ। তোমার জীবনে নতুন আলো আসছে। একজন নতুন মানুষ তোমার জীবনে আসতে চলেছে, সম্ভবত ভালোবাসার মানুষ, যিনি তোমার জীবনের সঙ্গী হবেন। প্রিয় দর্শক, খুব শীঘ্রই তোমার জীবনে অফুরন্ত সুখ আসছে। তুমি উন্নতি করছো, এগিয়ে যাচ্ছ।
খুব শীঘ্রই তোমার জীবনে এক নতুন ও বড় সুযোগ আসতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ। যদি এই মেসেজ তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।